2026 বিশ্বকাপ বাছাই পর্বে এখনও পর্যন্ত কোনো গোল হজম করেনি স্পেন। ৫ ম্যাচে করেছে ১৯ গোল। বিশ্বকাপের মূল পর্বে সরাসরি জায়গা নিশ্চিত করার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে ২০১০ সালের বিশ্ব চ্যাম্পিয়নরা। আরও একটা ম্যাচ আবারও দাপুটে পারফরম্যান্স স্পেনের, পেয়েছে বিশাল এক জয়। এবার জর্জিয়াকে উড়িয়ে সরাসরি আগামী বিশ্বকাপের টিকিট পাওয়ার খুব কাছাকাছি পৌঁছে গেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষের মাঠে শনিবার রাতে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচটিতে ৪-০ গোলে জিতেছে লুইস দে লা ফুয়েন্তের দল। স্পেনের হয়ে ৫০তম ম্যাচ খেলতে নেমে উপলক্ষটা জোড়া গোলে রাঙিয়েছেন মিকেল ওয়ারজাবাল। তাদের অন্য দুটি গোল করেছেন মার্টিন সুবিমেন্দি ও ফেরান তোরেস। শেষ রাউন্ডের ম্যাচে তুরস্কের বিপক্ষে জয় কিংবা ড্র করলে, এমনকি ৭ গোলের কম ব্যবধানে হারলেও গ্রুপ পর্ব থেকে সরাসরি ২০২৬ বিশ্বকাপের মূল পর্বের টিকিট পাবে স্পেন। শেষ ম্যাচে তুরস্কের কাছে ৬-০ গোলে হারলেও বিশ্বকাপে যেতে পারবে স্প্যানিশরা।